নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ বুধবার সকাল এখন 10:30 মতো বাজে। হানিকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের দিকে। তো ওকে স্কুলে নামিয়ে দিয়ে আজকে যাব ওর নতুন ক্লাসের জন্য বই কিনতে। আমি রওনা দিয়ে দিয়েছি, দেখো নিউ আলিপুরে যাব নিউ লাইট বুক হাউসে। তো সেখানেই চলে এসেছি আর দেখছি লম্বা লাইন, 20 জনের পরে আমার নাম আর লক্ষ্মী মৌমিতা মোট 3 সেট বই আমার লাগবে। তো সব বই তো আসেনি, যতটুকু এসেছে ততটুকুই আর কি এতটা লাইন হয়েছে। তো দেখো লাইনে দাঁড়িয়ে আছি আর অহিন তো অফিসে চলে গেল আমাকে রেখে একাই। আর মৌমিতা আর লক্ষ্মীকেও ডেকে নিলাম, নয়তো একা একা একদমই ভালো লাগছে না। তো আমি এখানে বসেছিলাম। বই কিনতে এসে যে এতটা অপূর্ব একটা সৌন্দর্য আমি দেখতে পাবো সেটা তো ভাবতেই পারিনি। তো চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো মানে নিউ লাইট বুক হাউসের একদম সামনেই অপোজিটে ছিল এক নতুন নতুন নানান ধরনের ফুলের গাছ ছিল। আর এই ওয়াল হ্যাঙ্গিং টপগুলো দেখো কি সুন্দর লাগছে বলো। আর আমার যেহেতু ব্যালকনিটা অনেকটাই ছোট, এইরকম যদি ওয়াল হ্যাঙ্গিং টপগুলো আমি ব্যালকনিতে সাজাই না তো অনেক সৌন্দর্য লাগবে। তো সেগুলো আমি আজকে দেখে যাচ্ছি। আর যেহেতু বই নিতে এসেছি, বইয়ের অনেক ভারী হবে, তো নিতেও পারবো না অহিনকে নিয়ে, আরেকদিন আমি আসবো এখানটায়। তো অনেক ধরনেরই ফুলের গাছ আছে। এই ছোট ছোট ক্যাকটাস গাছগুলো দেখো কি সুন্দর, এটা ইনডোরে রাখলে খুব সুন্দর লাগবে, আউটডোরেও ভালো লাগবে। তো এগুলো আমি দেখে নিলাম, দামও শুনে নিলাম। আর আমি খুঁজছিলাম কালারিং যে পাথরগুলো হয় যেগুলো টবের ওপরে দেয়, তো সেগুলো আছে কিন্তু এখন নেই অ্যাভেলেবেল, পরে পাওয়া যাবে। তো সেটাও শুনে নিলাম। এই তুলসী মঞ্চগুলো দেখলাম, তো সেটাও দাম শুনে নিলাম। লক্ষ্মী আর মমিতাকেও ফোন করছি, ওরাও আসবে, ওদেরও দেখাবো। সত্যি কতটা সুন্দর লাগছে বলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি লোকেশনটা জানতে চাও তাহলে আমাকে প্লিজ জানিও কমেন্ট করে, আমি তোমাদের বলে দেবো। এই ফুলটা দেখো কতটা সুন্দর, আর ফুলটা এত ভালো লেগেছে আমার মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, অনেক দিন নাকি এইরকম ফুটেই থাকে। এটা মালয়েশিয়াতে, এই অর্কিড ফুলটা একমাত্র মালয়েশিয়াতেই পাওয়া যায়। আর এখানে অনেক রকমের কালারিংয়ের ছিল, তো পুরো তুমি দেখলে না সামনে থেকে মনে হবে সত্যি প্লাস্টিকের ফুল। আর ধরে ধরে দেখলাম পাপড়িগুলো অনেকটা মোটা মোটা ছিল। তো এই দেখো আর একটা কালার, কি সুন্দর লাগছে না বলো। তো অনেক তো নিতে ইচ্ছা হচ্ছে, কিন্তু দাম তো প্রচুর। আমি কখনো ভাবতেও পারিনি যে কোনো ফুলের এইটুকু ছোট্ট একটা ফুলের গাছের দাম 1500 টাকা থেকে স্টার্টিং হতে পারে। তো চমকে তো গেলামই, কিন্তু ইচ্ছা কিন্তু আছে নেওয়ার, কোনো দিন হয়তো নেব। আর এই দেখো, এই যে কি সুন্দর লাগছে এই গাছটা, সত্যি এই গাছটাকে কি বলে। কেউ মমিতাও চলে এসেছে, ওদেরও খুব ভালো লাগছে দেখতে। আর লক্ষ্মীও বলছে আমিও পরে আসবো নেব। আর এদিকে বইয়ের কিন্তু লাইন আমাদের আছে রাখা, মানে একের পর এক হচ্ছে, এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি। তো হয়ে প্রায় গেছে, আর দু চারজনের পরেই হলে আমাদের হয়ে যাবে।
আমার তো সব থেকে ভালো লেগেছে ক্যাকটাস গাছগুলো আর অর্কিড গাছগুলো। তোমাদের কোন গাছগুলো ভালো লাগলো এটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চলো এখন আমরা যাব বইয়ের দোকানে, আর দেখে আর যত দেখবো ততই দেখতে ইচ্ছা করবে। তো চলে এসেছি একদম বইয়ের দোকানে, আর সবার লাইনই শেষ হয়ে গেছে, এবার আমাদের পালা। তো দিতেও শুরু করে দিয়েছে, 3 সেট করে সমস্ত বইগুলো দিচ্ছে। আর যতটুকু বই পেয়ে গেছি ততটুকুই নিয়ে নিচ্ছি, বাদবাকিগুলো আবার 10 দিনের মধ্যে পাওয়া যাবে। তো আমি খাতা টাতা সমস্তগুলোই নিয়ে নিয়েছিলাম, মোট 20টা খাতা আর 13টা বই। তো বই তো সব পাইনি, কিন্তু খাতা সব পেয়ে গেছিলাম, তো আমি খাতাগুলো সবই নিয়ে নিয়েছি। আর এগুলো সব খাতা কিন্তু স্কুলেই জমা থাকবে। তো দেখো, আর নতুন বইয়ের গন্ধ, নতুন খাতার গন্ধ, মানে সেই ছোটোবেলার অনুভূতিটা আবার কেমন যেন ফিরে পেলাম। নতুন বইগুলো দেখার জন্য আর ধৈর্য আর মানতে পারছে না, লক্ষ্মীও শুরু করে দিয়েছে দেখা, মমিতাও। আর এদিকে আমি ক্যামেরা করছি, আমার আর দেখার সুযোগটা হলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, বাড়ি গিয়ে দেখবো। আর এখন আমরা সোজা বইগুলো নিয়ে আবার স্কুলে যাব, ওখান থেকে হানিকে নিয়ে তারপর বাড়িতে যাব। একটা কথা তোমাদের না বললেই নয়, বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়ামের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। আমি যেহেতু হানিকে এখন পড়াই, আমি বুঝতে পারি যে এরা এখন যেটা শিখছে ওয়ানে নাই উঠতে, আমরা সেটা হয়তো ফাইভে গিয়েও শিখিনি। সত্যি কতটা মানে এরা অ্যাডভান্স। তো দেখো সমস্ত বইগুলো আমাদের কেনা হয়ে গেছে, আর বই তো নিয়ে নিয়েছি। এখন আমরা টোটোর দিকে রওনা দিয়ে দিয়েছি, টোটো ধরবো, তারপর স্কুলে যাব। টোটো তো ধরবো, কিন্তু এতগুলো বই নিয়ে আমি কীভাবে যে হানিকে নিয়ে বাড়িতে যাব সেইটাই আমি চিন্তা করছিলাম। যেহেতু হানির ব্যাগ থাকবে, আমার একটা ব্যাগ, মোট 3-4টে ব্যাগ হয়ে গেছে। তো হানিকে নিয়ে পৌঁছেও গেছি বাড়ি, আর এত টায়ার্ড হয়ে গেছি যে তরমুজ খেতে বসে পড়লাম।
বন্ধুরা দেখো, তোমরা কেউ তরমুজ খেয়েছো? তাড়াতাড়ি চলে এসো তরমুজ খেতে। আমার খুব পছন্দ হয়েছে, তোমারও পছন্দ হয়েছে, তাহলে তাড়াতাড়ি চলে এসো খাপ খাপ করতে।
কেমন টেস্ট? ইরে বাবারে, খাপ খাপ করে খেয়ে নিচ্ছ? এখন ওয়াটারমেলন সবাইকে,
এখন সবাই ওয়াটারমেলন খাও। আমি ওয়াটারমেলনের ওয়াটার অনেক ওয়াটার থাকে, তাহলে তুমি জুস, তোমরা জুস পাটি খাও। 92% ওয়াটার থাকে।
তাই
হ্যাঁ, ওয়াটারমেলন খেলে শরীর খুব ভালো হয়। আম না,
সবগুলো খেতে পারবি? ঘোড়ার ডিম খেতে পারবি। পাপা খাবে, আমি খাবো, তুমি খাবে।
ঠিক আছে,
সিটগুলো সারিয়ে খাও, সারিয়ে তো খেতে পারো। হ্যাঁ খাও খাও। কি সুন্দর সিট সারিয়ে খাচ্ছে হানি। হানি ওয়াটারমেলন খুব প্রিয়, হানির পাপারও ওয়াটারমেলন প্রিয়, হানিরও প্রিয়, আর আমার মামার প্রিয়, বাবা আমারও প্রিয়।
প্রিয় না,
ওয়াটারমেলন খেতে তো খুব টেস্টি।
তো আজকের মতো এখানেই টাটা করছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, take care, see you, bye bye.